ইস বাবা, একদিন বাড়ি আছে বাবা, ওই দেখ ওই দেখো বাবা বাড়ি থাকলে মানে তোর বাবার ফ্রিজে মেসেজ করাটা লোক হয়েছে। মাথা ঘুরে বেড়াই তো বললাম তো, পারবে না ওইটুকু বাচ্চা পারে, ও পারে ওইটুকু বাচ্চা।
আর এই সব কর্মকর্তাদের সহযোগিতায় আমরা জানি জয়নগরের বিশিষ্ট।
তরুণ কয়াল মায়ের মন্দিরে দুশো এক টাকা দান করলেন। তরুণ কয়াল মায়ের মন্দিরে দুশো।
বাবা রে বাবা, একটা কি কাজ হচ্ছে জানি না, টিপ মানে জাস্ট কিবোর্ডটা প্রেস করছে, এটা ফেলেছে এটা ফেলেছে, কি করেছো? সকালে শুরু করছি একদম অন্যরকমভাবে। গাছটাকে বাইরে রেখেছিলাম বৃষ্টির জলে যাতে নোংরা ধুয়ে যায়। কালকে রাতে শ্লোকের বালিশের তুলো ঝাড়তে গিয়ে গাছটা পুরো তুলো করে ফেলেছি। যাই হোক, পুরো চান করিয়ে দিয়েছি গাছটাকে, এবার গাছটা ঠিকঠাক লাগছে।
না ঢালিস না, ঢালিস না, ঢালিস। কি বদমাইশ করছিস তুই বাবু? হ্যাঁ, ঘুরতে যাবে বাবু, ঘুরতে যা হবে। বাবু দেখ জানলা বিন্দু বিন্দু আসছে বাবু, জানলা জানলা রায় এসছে, যা বাবু।
তুমি এখন পড়াশোনায় ব্যস্ত আর তুমি এই করছো।
বাবু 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 ও বাবু, ওই দেখ শাঁখা পড়েছে, তোমার শাঁখা পড়েছে না, ওটা কোথায় পেলি?
আমার পুরোনোটা।
হ্যাঁ, ও রায়টা জানলায় রায় রাখছে, ছুড়ে যা।
ইস বাবা, একদিন বাড়ি আছে বাবা, তুই এরকম হুজ্জুতি করছিস। ওই দেখ ওই দেখ ওই দেখো বাবা বাড়ি থাকলে মানে তোর বাবার ফ্রিজে মেসেজ করাটা লোক হয়েছে। প্রথম প্রথম আমার বলতো একটু পিঠ টিপে দেবে, একটু পা টিপে দেবে, পাটা বলতো না পিঠটা বলতো। আর ওই তো ফ্রিতে লোক হয়েছে তোমার। দে বাবু মাথাটা ভালো করে টিপে দে, যাতে মাথা একদম যত চুল আছে উঠে যাক। বাবু মাথাটা টিপে দে। হাতে ওটা কি পরেছিস? যাই হোক চলো, hello everyone, welcome back to our channel, to our new vlog. আশা করি যে যেখান থেকে এই ব্লগটা দেখছে সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সাড়ে দশটা, এতটাই বেলা করে ব্লগটা শুরু করছি। যাই হোক চলো দিনটা শুরু করি। আশা করছি ব্লগটা দেখতে আজকে খুব ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, শ্লোকের বাবার ছুটি থাকে, বাড়িতে আছে। কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে এটা? কি হচ্ছে? দেখ ছেড়ে দে বাবার, বাবা ছেড়ে দে। বাবারা তো ফ্রিতে মেসেজ করিস না, কই আমাকে তো আদর করে দিস না ফ্রিতে।
কি উৎপাতটা না করছে আজকের বাবার সাথে, দেখো কি উৎপাতটাই না করছে।
ও
তুমি আর প্রশ্রয় দিও না, কুলটে খাট থেকে পড়লে মাথাটা ফাটবে, তুমি প্রশ্রয় দিও না। যেমন বাবা তেমন ছেলে, জানে তো ফ্রিতে মেসেজ হচ্ছে, আমি কেন বলতে যাব।
কিচ্ছু পড়বে না, এত বড় খাট তো কোথায় পড়বে?
আজকে কটা ভিডিও করার ছিল, সেইগুলো করতে গিয়ে বেশ দেরি হয়ে গেল। আপাতত যাবো বলে রেডি হয়েছি, রেডি হয়েছি এক জায়গায় যাবো বলে করে এখন ভিডিও করে নেবো। কারণ ফর্চুনেটলি যাওয়াটা ক্যান্সেল হয়েছে, কারণ আমাদের এখানে যে নো এন্ট্রি দিয়েছে, আমাদের শান্তিপীঠ একটা কালী মন্দিরে আজ বাৎসরিক পুজো, তার জন্য জল নিয়ে যাচ্ছে একশো কত মানে কলসি ওই রাস্তার ওপর দিয়ে, ওই জন্য যেন নো এন্ট্রি আছে। কিন্তু আমার আবার দেরি করলে হবে না, কারণ শ্লোককে চান টান খাওয়ানো করাতে হবে। মোটামুটি ঘড়িতে এখন বাজে দেড়টার কাছাকাছি। আজ বহু যুগ পর দুজনে আবার খেতে বসেছি। একা একা সত্যি খেলে যেন ওই নামেই খাই, ফোনটা দেখতে দেখতে ঝপঝপ করে খেয়ে নিই। আজকের বৃহস্পতিবার নিরামিষের দিন হয়েছে আলু পোস্ত, মুগের ডাল, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা আর মোচা। এই যে মোচা, আমাদের যে অনেক নিরামিষ দিন আমাদের প্রচুর রান্না হয়। আজকের আমাদের রাতের রুটি এখনই হয়ে যাচ্ছে, বিকেলে বেরোবার প্ল্যান আছে। আমাদের এই কাঠটা নোংরা জানি, কিন্তু এত হাওয়া আসে, কারণ আমাদের এটা পুরো খোলা একটা পাট, এত হাওয়া আসে যে আমাদের রুটি কেন রান্নাই করা যায় না। অলরেডি এখনই হাওয়া লাগছে, আজকে যা হাওয়া দিচ্ছে। বিকালে বললাম একটা কালী পুজো আছে আমাদের মানে বহুরুতে, সেখানে যাব। আবার ফিরে এসে রাতে রুটি করাটা খুব চাপ হয়ে যায়, ওই জন্য দুপুরেই দুপুরেই সেরে নিলাম। বিকেলে নয় সন্ধ্যেবেলায় যাবো, রাত করে ফিরবো। আজ মাঠ থেকে ফিরতে একদম সন্ধ্যে হয়ে গিয়েছে, মানে এত অন্ধকার হয়ে গেছে আমাদের ল্যাম্পপোস্টের আলোও জ্বলেনি। যাই হোক চলো এবার একটু রেস্ট নেবো, প্রচুর খেলা হয়েছে। একটু পরে ঠাকুর দেখতে যাব, কিন্তু খুব খিদে পেয়েছে। আমার তাদের ইচ্ছাই ছিল আমি মেলায় গিয়ে ফুচকা খাবো আর একটুখানি ঘুগনি খাবো, মানে ওখানে পুজোও যেমন হয় সাথে মেলাও হয়। কিন্তু আপাতত আমার আজ সন্ধ্যে টিফিনটা দুর্দান্ত হচ্ছে। এই যে আমার হচ্ছে, আমার নয় আমার শ্লোকের ওর বাবার কচুরি। প্রথমে বলেছিলাম একটু আমের চপ খাবো, তা আবার আমের চপ এনেছে, আবার কচুরি এনেছে। আর আর একজন এত বাড়িতে বসার জায়গা ওর হয় না, ও গিয়ে ওই কোণে টোনে বসবে, ঘাড়ে লেগে যাবে সোনাই।
কোথাও যাওয়ার আগে ঘরদোরটা সুন্দর করে গুছিয়ে রেখে গেলে এসে আর ঘরদোর গোছানোর চিন্তাটা থাকে না। এত এত জামা কাপড়, বিছনা, আজকে বিকেলে কিচ্ছু কাজ করিনি। চলো রেডি হয়ে গিয়েছি, এবার ঝটপট সাজুগুজু করব আর ঘুরে আসবো। অলরেডি এখনই ঘড়িতে বাজে আটটা। আমি যখনই ভাবি কোথাও তাড়াতাড়ি যাব সেদিনই আমার যেন চরমতম লেট হয়ে যায়। আটটার কাঁটা পেরিয়ে গেছে ঘড়িতে সময়, কিন্তু এখানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। যাবো কি যাবো না এই ভাবতে ভাবতে আরও দেরি হয়ে গেল। কিন্তু মনস্থির যখন করেছি একবার যাব, অল্প সময়ের জন্য হলেও ঘুরে আসবো, কারণ আজ প্রথম দিন, মজাটা বেশি হবে।
রিসার্চ টিমে কাজ করেছেন। বর্তমানে তিনি গড়িয়াতে থাকেন।
অবশেষে এলাম। সামনে একটা আর্টিস্ট, মানে অনুষ্ঠানের জন্য অনেক আর্টিস্ট এসছে, একটা আর্টিস্টের গাড়িতে আমি আটকে গেছি। বলো কোনটা কোনটা কোনটা? নাকরদোলা। তোমার বাবা পিঠের চামড়া তুলবে নাকরদোলা চললে। মাথা ঘুরে বেড়াই তো বললাম তো, পারবে না। ওইটুকু বাচ্চা পারে, ও পারে ওইটুকু বাচ্চা।
দাদাকে গরু শান্তিপুরের পক্ষ থেকে আমি মোমেন্টোটা তুলে দিচ্ছি।
আর এই সব কর্মকর্তাদের সহযোগিতায় আমরা জানি জয়নগরের বিশিষ্ট
আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার ভাইয়েরা আছে তাদের কাছে আমি এইটুকু রিকোয়েস্ট করবো।
তরুণ কয়াল মায়ের মন্দিরে দুশো এক টাকা দান করলেন। তরুণ কয়াল মায়ের মন্দিরে দুশো মায়ের মন্দিরে প্রবেশ করুন। অঙ্কিতা বাগ মায়ের মন্দিরে তিরিশ টাকা দান করলেন। অঙ্কিতা বাগ
সবাইকে এতক্ষণ আমরা দেখেছি এবং আমাদের যারা গরিব ব্যক্তিত্ব আছে, আমি একটু আর একটু সময় নিচ্ছি ওনাদের কাছে, আমরা আরো দশজনকে তুলছি।
করলেন। শ্রীশান দাস মায়ের মন্দিরে পঞ্চাশ টাকা দান করলেন। শ্রীশান দাস মায়ের মন্দিরে পঞ্চাশ টাকা দান।
গাছে আগুন দাও, গাছে আগুন দাও।
কি আনন্দ না, খুব আনন্দ। ও বাবা লে।
তুই কি বাজিগুলো নিয়ে বাড়ি যাবি? বড় বছর কালী পূজা তোদের বাড়ি লাখ টাকা কিনতে হবে।
হ্যালো মেজো, তুমি যেখানে দেখো একটু চার ব্যবস্থা করো। মেজো মেজোর পাশে চাটা নিয়ে আসবে।
চা দাও।
আজকে গাছে আগুন দিয়েছে, খুব সুন্দর ধামাকা। প্রতিটা গাছ খুব সুন্দর ধামাকার সাথে কাজ করছে। আজকে খুব বাইরে থেকে আনা আতশবাজি।
মেজো তুমি চাটা নিয়ে স্টেজের পাশে এসো, আমি স্টেজের পাশে আছি।
ওই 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 ধনে পিছনে লেগে
যাদের কাছে
কাপড় জামা আছে, স্লিপ আছে, তারা ডান্সের ওই সাইডে স্টেজের ওই পাশে চলে যাও, ওখানে কাপড় জামা দিচ্ছে, নিয়ে নাও। বাহ, মেজো।
এবারে যেতেই হবে, কারণ অলরেডি দশটা বাজে, আধ ঘন্টার ওপরে বাজি প্রদর্শনী হবে। অত রাত করলে শ্লোকটার খাওয়া দেরি হয়ে যাবে। যাই হোক হলো। আর এইদিকে স্টেজ রেডি হচ্ছে অর্পিতা চক্রবর্তীর ফাংশনের জন্য, কিন্তু আমাদের থাকা হবে না। আজকের এখন বাজে শুক্রবার দুপুর দুটো। ব্লগটা রেডি করতে গিয়ে দেখলাম কালকে ব্লগটা শেষ করিনি, করতে পারিনি একটাই কারণ আচমকা এত জোরে বৃষ্টি এসছে, শ্লোককে নিয়ে হুড় পার করে বাড়ি আসা, তারপর সে দেখলাম বাড়িতে কারেন্ট নেই, মানে আরও ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, কালকে ব্লগটাকে শেষ করা হয়নি, চলো আজকে দুপুরে শেষ করছি। আমার ব্লগটা যে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আজকের জন্য আসি, টাটা। যদি আমার চ্যানেলটা বা আমার ব্লগগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। শুভ শুভ দুপুর, টাটা।